This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.

Sí, que sopondo yo de... আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ সব খবর সবার আগে ও নিজের পরিবারকে হেলদি ও ফার্টলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড বিশুদ্ধ খাঁটি সরিষার তেল কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে কোলেস্টেরল বাড়ছে এইসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে রাজা ভোজ সরিষার তেলে ঝাঁচ কম কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন সেভেন এই নম্বরে রাজা ভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড বিশুদ্ধ এখানে জিরো পয়েন্ট ভেজাল মেশানো নেই যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয় আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেয় বন্ধাত্ম কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন এই নম্বরে